আব্বা আসতেন, সালাম দিতেন, কেমন আছো? ভালো আছি। এই দুই চার কথা বলার পর পরই দেখতাম কারারক্ষী এসে বলতেন সময় শেষ। প্রতিবারই ঘড়ি দেখা ভুলে যেতাম, কারণ আব্বার সামনে থাকলে আব্বার দিকে তাকায় থাকতে থাকতে সময়টা চলে যেত। আলহামদুলিল্লাহ। তারপরও যখন আব্বাকে জিজ্ঞেস করতাম, আব্বা কেমন আছেন, আপনাদের প্রিয় কোরআনের পাখি সাথে সাথেই বলতেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, অনেক ভালো রেখেছে। আবার বলতেন তোমরা কেমন আছো? আমরাও বলতাম আলহামদুলিল্লাহ। আপনাদের কথা জিজ্ঞেস করতেন, বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মানুষের কথা জিজ্ঞেস করতেন, বাংলাদেশের মানুষেরা কি আমাকে ভুলে গেছে? আমি তখন বলতাম না আব্বা, আপনাকে কেউ ভুলে নাই, এখনো আপনার জন্য মানুষ রোজা রাখে, এখনো আপনার জন্য মানুষ চোখের পানি ফেলে দোয়া করে, আপনার জন্য এখনো বাংলাদেশ থেকে উমরা করার উদ্দেশ্যে আপনার নাম নিয়ে নিয়ত করে বদলি উমরা করার জন্য যায়, হজ করতে যায়, কাবা ঘরের গিলাফ ধরে আপনার নাম ধরে দোয়া করে।
ভাই দেখেন গাড়িতে।
আসলে কিন্তু তিনি খুব সৌভাগ্যবান ছিলেন, অত্যন্ত সৌভাগ্যবান ছিলেন, এই কারণে যে তিনি এখনো পর্যন্ত প্রতিটি মানুষের আপনাদের মৃত্যুর আগ মুহূর্তে একরকম দোয়া পেতেন, তার শাহাদাতের আগ পর্যন্ত আপনারা দোয়া করতেন, আল্লাহ একবার তাকে দেখার সুযোগ করে দাও। আর এখন আপনারা দোয়া করেন, আল্লাহ তাকে তুমি জান্নাতের সবুজ পাখি হিসাবে কবুল করে দাও। আমি তো আমার বাবার জন্য দোয়া করি, আমরা সবাই সবার বাবার জন্য দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। কিন্তু আপনারা তো তাকে ভালোবেসে দোয়া করেন, কোরআনের জন্য দোয়া করেন। কোরআনকে তিনি ভালোবেসেছিলেন বলেই আপনারা তাকে ভালোবাসেন। নাকি আপনারা আমার আত্মীয় হন? আপনারা কি আমার আত্মীয়? আপনারা কি আল্লামা সাঈদীর আত্মীয়? রক্তের কোনো সম্পর্ক আছে? কিন্তু আছে, একটা সম্পর্ক আছে। কিসের সম্পর্ক? কোরআনের সম্পর্ক।
তিনি কোরআনের দাওয়াত টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। কোরআনের কথা, হক কথা বলার জন্য এক সেকেন্ডের জন্য কখনো নীরব হন নাই, হক কথা বলে গেছেন। মাজারের বিরুদ্ধে কথা বলেছেন, মাদকের বিরুদ্ধে কথা বলেছেন, যৌতুকের বিরুদ্ধে আন্দোলন করেছেন। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ওয়াজের ওয়াজে বলেছেন তিনি মা বোনদের জন্য, পিতার জন্য, মাতার জন্য, যে বাবা মারা গরিব তাদের উপরে যৌতুক কত বড় একটা পাহাড়ের মতন বোঝা, সেই বোঝার বিরুদ্ধে তিনি কথা বলেছেন। মা বোনদের জন্য দোয়া করেছেন, মা বোনদের সম্মানের জন্য, তাদের অধিকারের জন্য কথা বলেছেন। কোরআনের কথা, কোরআনের এমন কোন কথা, আরো অনেক কথা তো নিশ্চয়ই বাকি রয়ে গেছে, কিন্তু কোরআনের কথা তিনি সবসময় বলার চেষ্টা করেছেন। শুধু কোরআনের কথা তিনি যে বলেছেন এই কারণেই কি ভালোবাসেন? আমার কাছে মাঝে মাঝে প্রশ্ন করে যে কোরআনের কথা তো আরো অনেক আলেম ওলামারা বলে, ওনাকে কেন এত মানুষ ভালোবাসে? কোরআনের কথা এত মানুষ বলে, তারপরে ওনার জন্য কেন জীবন দেয়? কেন? কারণ হলো তিনি কোরআনকে যতটুকু জানতেন, যতটুকু বুঝতেন, তিনি ততটুকু নিজেকে ধারণ করতেন, কোরআনকে লালন করতেন, কোরআনকে পালন করতেন। এ কারণেই তার বক্তব্যে মানুষের উপরে আসর হতো, মানুষ তাকে এই কারণে ভালোবাসত। কোরআনের কথা শুনে অমুসলিমরা, সহস্রাধিক অমুসলিমরা তার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমি আপনিও তো কোরআনের কথা বলি, অল্প বিস্তর তো বলি নাকি? আমাকে এত ভালোবাসে না কেন? আমাদেরকে এত ভালোবাসে না কেন? কারণ আমরাও যদি আল্লামা সাঈদীর মতন কোরআনকে ধারণ করতে পারি, পালন করতে পারি, তবেও আপনিও আমিও একইভাবে মর্যাদাবান হব, সম্মানিত হব। কোরআন এমনই এক গ্রন্থ যে গ্রন্থ নিজেই বলতেছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোন ভুল আছে এর ভিতরে? কোনো ভুল নাই, নির্ভুল। প্রত্যেক লেখকই কিন্তু বই লেখার প্রথমে মুখ বন্ধ লেখা থাকে কি, এই গ্রন্থে, এই বইয়ে যদি কোনো ভুল থাকে তবে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে সংযোজন, সংযোজন, বিযোজন করে পরে আবার ছাপাবো নাকি? কিন্তু কোরআনকে আর ছাপানোর দরকার আছে? কোরআনে কি কোনো ভুল আছে? কোনো ভুল নাই। সেই ভুল নাই কথাগুলোই আপনাদের মাঝে বলতেন বলে রাম বাম নাস্তিকেরা তাকে পছন্দ করতে পারে না। আপনারা তো ঠিকই ভালোবাসেন, কিন্তু যাদের হাতে ঘা লাগে তারা কি ভালোবাসবে? মাদক ব্যবসা যারা করে তারা কি ভালোবাসবে? যারা বড় বড় চেয়ারে বসে দুর্নীতি করে, কলমের খোসায় চুরি করে, তারা কি ভালোবাসবে? ভালোবাসবে না। যারা ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখতে চায় তারা ভালোবাসবে? যারা আলেম ওলামাকে বন্দী করে জেলে ঢুকায় তারা কি ভালোবাসবে? বাসবে না, পছন্দই করবে না, পছন্দ করেও নাই। পছন্দ করে নাই বলেই 13টি বছর তাকে অন্ধকার কারাগারের মধ্যে থাকতে হয়েছে। তিনি একাই কি কারাগারে ছিলেন? আমাদের মুরব্বীরা অনেকেই, আমাদের রাহাবেরা অনেকেই জেলের ভেতরে বন্দী থেকেছেন, শুধু কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, কোরআনের কথা পৌঁছে দেওয়ার জন্য, কোরআনের রাজকে, কোরআনের দিনকে, ইসলামের দিনকে এই মাটিতে প্রতিষ্ঠা করার জন্য আমাদের রাহবারেরা হাসি মুখে ফাঁসির দড়িকে গলায় ঝুলে নিয়েছে। আপনাদের প্রিয় ভাই এই মাত্র বক্তব্যের মধ্যেই আমাদের আইয়ুব ভাই যে কথা বললেন, তার অপরাধ কি? কি অপরাধে তিনি জেলে গেলেন? এখানে যদি আজকে আমি হাত উঠাতে বলি, এমন মানুষ পাওয়া খুব মুশকিল হবে যাদের বিরুদ্ধে মামলা দেয়, ঠিক কিনা? আমি তো পাই না, আমার এলাকায় গেলে খুব কম মানুষ পাওয়া যায় যে মানুষের নামে মামলা নাই, জেলে যায় নাই, এরকম লোক খুঁজে পাওয়া যায় না। আমাদের যে লোকগুলা পালায় গেল, কে পালিয়ে গেল? কে? ভয় পান নাকি নাম বলতে? ভয় লাগে? তো বলেন কে পালিয়ে গেল? পালিয়ে গেল কেন? পালিয়ে গেল। আপনাদের একটা ছোট্ট গল্প বলি, ছোট্ট একটা ঘটনা। আপনাদের বাড়িতে মাঝে মাঝে চুরি হয় না? ওই যে শীত কেটে ঢোকে না, দেয়াল ভেঙে মাটির তল দিয়ে গায়ে তেল তুল লাগা করে কিনা? তাদেরকে কি বলে? তো আধারে যারা ভোট চুরি করলো তাদের কি বলবেন? জোরে বলতে অসুবিধা কি? চোরকে চোর বলতে কোনো ভয় আছে? তো চোর কোথায় পালাইছে?
দিল্লি, দিল্লি।
আপনাদের কোরআনের পাখি আল্লামা সাইদি, কোরআনের পাখি আল্লামা সাইদি বলছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা মূলবাদী, তোমরা হইলা আগাবাদী।
মামুর বাড়ি দিল্লি, দিল্লি গিয়ে পড়বো।